বন্ধু, আজ একটা নতুন জিনিস তৈরি করব, বেলায় দেখতে পাবেন এই রোদ্দুরে কীভাবে ডিমের অমলেট হয়, এই রোদ্দুরের তাতে কীভাবে ডিমের অমলেট হয় আমি সেটাই করে আজকে দেখাবো। এই যে থালায় তেল মাখিয়ে রেখে দিলাম, থালায় এই তেল মাখিয়ে রেখে দিলাম, এটা রোদ্দুরে থাকলো, 1 ঘন্টা পরেতে এসে ডিম ভেঙে দিয়ে দেবো। দেখুন, এই থালায় তেল মাখিয়ে রেখে দিলাম, এতে এসে 1 ঘন্টা পরে এসে ডিম ভেঙে ডিমের অমলেট করব, দেখা যাক কী হয়। নমস্কার বন্ধুরা, তাহলে দেখবেন যে পরে কী হয়, ডিমটাকে ভেঙে যখন অমলেট করব আমি দেখিয়ে দেবো।
দাঁড়াও, না না,
দেখুন, এবার ডিমের অমলেট করবো বন্ধুরা, দেখুন। হ্যাঁ, দেখুন
ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখা না হয়নি। সবাই দেখি হয় কি না, সত্যি সত্যি ডিমের অমলেট হয় কি না, আমরা একটু পরীক্ষা করে দেখতে চাইছি যে সত্যি সত্যি হয় কি না, এই রোদ্রে হয় কি না হচ্ছে
এই জমে যাচ্ছে তো।
তাই
এই তো
দেখি তো সত্যি সত্যি হয় কি না। রোদ্রে দেখা যাক। আসলে এই রোদ্দুরে ভালো দেখাও যাচ্ছে না, ভালো দেখাও যাচ্ছে না। দেখি তো সত্যি সত্যি ডিমের অমলেট হয় কি না, আজকে একটু দেখবো, নাকি ঢপ দেয় সব, দেখা যাক। ওই সে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না,
তুমি ছায়া পড়ছে তো, কত কত এই জমে যাচ্ছে এটা। দেখুন, রোদ্দুরে নাকি ডিমের অমলেট হয়,
আদৌ হয় কি না দেখা যাক।
আদৌ হয় কিনা একটু দেখে নেওয়া যাক। বন্ধ করে দেবে, বন্ধ করে দেবে।
হ্যাঁ, একটু বন্ধ থাকলে দেখি হয়।
দেখুন বন্ধুরা, এটা কোনোদিনই সম্ভব না। এই যারা যারা করে প্রত্যেকে নাই গ্যাসের থেকে করে, নাই উনুন থেকে করে। এটাই রোদ্দুরে কোনো দিনই সম্ভব না। আমি 1 ঘন্টা ধরে টেস্ট করে দেখলাম, সবাইকে হাতে নাতে পরীক্ষা করে দেখলাম। 1 ঘন্টা 2 ঘন্টা আগে থালা রেখেছি, 1 ঘন্টা ধরে ডিমটা ঢেলে দিয়েছি, কিন্তু 1 ঘন্টার মধ্যে ওটা কিছুই হয়নি। তার মানে এটা কোনো দিনই সম্ভব না। যারা যারা করে দেখাচ্ছে প্রত্যেকে অন্য জায়গার থেকে বা গ্যাসের থেকে করে তারপর তারা দেখাচ্ছে।
হ্যাঁ।
এই পর্যন্ত আমি দেখালাম, এইটা একদম ঠপের চাপেই দেখুন। নমস্কার, নমস্কার, নমস্কার।